Awami League যখন ক্ষমতায় ছিল তখন বহুত মানুষই কিন্তু নেতা হয়ে গেছেন। হিরো আলমও কিন্তু প্রায় এমপি হওয়ার পথে ছিল। যদি আওয়ামী লীগ নিজেদের মান সম্মান রক্ষার্থে আপনার ভোটটাকে টেকনিক্যালি হ্যান্ডেল করে আরাফাতরে দিয়ে দিয়েছিলেন, এটা সবাই মোটামুটি জানেন, তাই না? তো সেই সময় হিরো আলম কি পরিমাণ রাজনীতি করতো, কিন্তু আজকের দিনে এসে হিরো আলম কোথাও কোনো নির্বাচন, একটা মেম্বরি অথবা কোনো কিছুতে যায় না। সে বইলা দিছে ভাই আমি আর রাজনীতি করতাম না। কারণ তখন প্রেক্ষাপটটা ছিল কি, আওয়ামী লীগ যদি একটা ধরেন কি বলা হয় মশারও এরকম থাবড় দিত, সেটা নিয়ে 50টা নিউজ হইতো, মশাও অ্যাজ এ হিরো মশা হিসাবে আসতো। কারণ কি, সবার কনসেন্ট্রেশন ছিল এন্টি আওয়ামী লীগ। আওয়ামী লীগের বিপরীতে একটা ছাগলও যদি দাঁড়াইতো তারও কিন্তু একটা অবস্থান তৈরি হয়ে যেত। এর মাঝখানেও কিছু লোক যোগ্য ছিলেন যারা যোগ্যতার বলেই নিজেদের জায়গাটা পেয়েছেন, তবে যে সমর্থনটা পেয়েছেন সেটা কি তাদের নাকি এন্টি আওয়ামী লীগারদের ছিল? অফকোর্স এন্টি আওয়ামী লীগারদের। এদের মধ্যে যোগ্যতার মাপকাঠিতেই শৈশবের ছাত্রলীগ, মাঝবয়সেও ছাত্রলীগ ছিলেন। পরবর্তী সময় আওয়ামী লীগের সবচেয়ে বড় হেটার্স ভিপি নূর। বিএনপিরও মিত্র হিসাবে তিনি কিন্তু না। আজকে যে বক্তব্য দিয়েছেন, এর আগেও যে ধারাবাহিক বক্তব্য দিচ্ছেন, তার এই বক্তব্যগুলোতে বিএনপি যেমন বিব্রত হচ্ছে, সরকারও কিন্তু বাটে পড়বে। এক ঢিলে ডাবল শিকার প্ল্যান ওনার। আমার কাছে এটা মনে হয়েছে। কারণ দেখেন, আপনি যদি আমার মিত্র হন তাহলে আপনার এমন কোনো কর্মকাণ্ড করা যাবে না যেটা আবার আমারই বাটে ফেলবে। কারণ সিদ্ধান্ত তো আমার হাত দিয়ে যাবে, কালকে তো আমি সরকারে থাকবো না, পরশু যদি তারা আমার ধরে তো আমার বিচারটা কি হবে? আপনি তো পলিটিক্যাল বক্তব্য দিয়ে চলে যাবেন। কথাগুলোর ব্যাকগ্রাউন্ড হচ্ছে বিএনপি নির্বাচনের জন্য মোটামুটি একটা আপনারা দেখতেছেনই সবাই তাদের যে বক্তব্যগুলো দিচ্ছে বা সরকারের জন্য একটা হিউজ চ্যালেঞ্জিং ইস্যু সংবিধান, রাষ্ট্রপতি বা নির্বাচন ইস্যুতে এক মুহূর্তে ডক্টর ইউনূস বলেই ফেলছে যে একটা প্রধান বিরোধী দল, তারা আওয়ামী লীগের রাজনীতিরও একটা অ্যাক্সেস দিয়ে রাখছে, প্লাস হচ্ছে নির্বাচন যদি এরকম চানই সংস্কার টংস্কার ছাড়া দিয়ে দিব রাজনৈতিক দলগুলো চাইলে। এখন এই বক্তব্যের পর ভিপি নূর বলছে নেতৃত্বের পরিবর্তন হয়েছে কিন্তু সিস্টেমের পরিবর্তন হয় নাই, চান্দাবাজদের পরিবর্তন। এই কথাটা কিন্তু সত্য, অনেক জায়গায় ঘটতেছে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ বলা উচিত নাকি নাউজুবিল্লাহ বুঝি না। যাই হোক, আবার অনেকে হ্যাটার্সরা করবেন ভাই আপনি তো এটাই বলবেন। সারা বাংলাদেশে কিন্তু ঘটছে। ভিপি নূর এগুলো দেখছেন, তিনি বলছেন যে এই সিস্টেমের পরিবর্তন নাই। আচ্ছা, এইটা আমি মানলাম, কিন্তু নির্বাচনের সাথে বিএনপির যে অবস্থান সেখানে তিনি ডাইরেক্ট বলতেছেন ডক্টর ইউনূস সরকার 2 বছর থাকবে মিনিমাম। বিএনপি বলতেছে ভাই 3 মাসের মধ্যে নির্বাচনটা দেন। বলতেছে এগুলার জন্য পোলাপাইন জীবন দেয় নাই, যারা নির্বাচন নির্বাচন করতেছেন আপনাদেরকে প্রতিহত করা হবে, গণ অধিকার প্রতিহত করবে। ভাবা যায়? আচ্ছা, এটা গেল। এরকম নানান বক্তব্য তিনি বিএনপির ইস্যু নিয়ে দিচ্ছেন যে রাজনীতির যারা আছেন, ক্ষমতায় যারা যাইতে, আওয়ামী লীগ তো মাঠে নাই আর জামাত তো সহযোগী, তাহলে বিএনপিকে বারবার মেনশন করা হচ্ছে নাম, ভাসুরের নাম মুখে না নিয়া। তো ডক্টর ইউনূস সাহেবের জন্য কোনটা আবার বাটের বিপরীত হচ্ছে? আওয়ামী লীগকে নিষিদ্ধ ইস্যু। আপনারা জানেন যে বিচার ট্রাইব্যুনাল যেটা করা হয়েছে সেখানে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা যাবে না, এটা কিন্তু একটা সিস্টেম করা হয়েছে। তো এটা নিয়ে আবার সরকারের সমালোচনা করে বলছেন যদি সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ না করে তাহলে ঢাকা শহরে বিশাল একটা ব্লকেড কর্মসূচি দেবে গণ অধিকার পরিষদ। কারণ কি, সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। এখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে বিএনপি চায় না, জাতীয় পার্টি চায় না, জামাতও ভারতের কাছে কথা দিছে, আমরাও চাই না। তাহলে চায় কে? ভিপি নূর এই মুহূর্তে চাচ্ছেন পলিটিক্যাল দলগুলো থেকে। বাকিরা আপনি দেখবেন যে যারা বড় দল ওরকম তাদের কোনো মুভমেন্ট নাই। ইভেন সরকারকে নতুন করে একটা চাপ প্রয়োগের চেষ্টা চলবে। তো এই চাপে বেসিক্যালি আপনার কি হবে? সরকার কি সিদ্ধান্ত পরিবর্তন করবে? আপনার মনে হয় ডক্টর ইউনূস বাতাসে চলে? উপদেষ্টাদের মধ্যে একটা টিম একরকম কথা বলতেছে, আরে সরি সমন্বয়কদের মধ্যে, বাট যারা উপদেষ্টা পদে আছে তারা কিন্তু ওইটাই করছে যেটা আবার রাজপথের দাবির বাইরে। মোস্তফা সরোয়ার ফারুকী দেখেন পজিশন হোল্ড করে ফেলছে, আলোচনা শেষ, শেষ না শেষ, রাষ্ট্রপতি শেষ আলোচনা, কিন্তু ঝামেলা হয়েছে না, পুলিশ নামতে হয়েছে না মাঠে, একটা অপ্রীতিকর ঘটনা হয়েছে না, সেনাবাহিনী ফায়ারিং করছে না, এগুলো নিয়ে আবার নানান কাহিনী হয়েছে না, পুলিশের গায়ে হাত তুলছে না, তুলছে তো। দেশে একটা মানে অস্থির পরিস্থিতি তৈরি হয়ে যায় তাদের এই সকল ডাকে। এখন ভিপি নূর যেইভাবে তিনি ডাবল মানে সিদ্ধান্ত দিচ্ছেন, একটা পুরা সরকার ডক্টর ইউনূসের বাটে পড়বে, রাজপথ গরম হবে, মানুষ যাবে, পুলিশ আইনশৃঙ্খলা বাহিনী রাস্তাঘাট ক্লিয়ারের জন্য একটু বাড়ি টাড়ি দিবে। সেনাবাহিনী পুলিশ এখন যেখানে যাচ্ছে কিছু কিছু ঘটনা ঘটছে, কারণ কি জনতার মধ্যে একটা অংশ বড় কাউরাল, সেনাবাহিনীরও মানতে চায় না, পুলিশরও মানতে চায় না। তো সেনাবাহিনী ভাবে আরে বেটা এত কি খারাপ দিন আইসেনি, দিয়া ফেলে দুই একটা। তো এখন সেনাবাহিনী বা পুলিশ যাই করবে মানুষ তোকে বলতে আবার আওয়ামী লীগ সরকারের মতো নামাই দিছে পেটুয়া বাহিনী। এই বিপিন উনি তো বলতেন পুলিশকে, তো এখন পুলিশটা যদি জনতার মুখোমুখি দাঁড় করাই দেন, এটা ডক্টর ইউনূস দাঁড়াই যাচ্ছে। আবার ওদিক দিয়ে বিএনপি রে নিয়ে নির্বাচন ইস্যুতে যে বক্তব্যগুলো তিনি দিচ্ছেন যৌক্তিক অনেকগুলাই, কিন্তু টেকনিক্যালি তিনি এখন বিএনপি রে পাঠে ফেলতেছেন। জামাতের সাথে আবার মোটামুটি ওনার ভালো সম্পর্ক যতটুকু আমরা দেখছি। আবার মাঝে মাঝে তিনি কিন্তু তার অ্যাক্টিভিটিসে জামাতের সাথেও কিন্তু সাংঘর্ষিক অবস্থান তৈরি হয়। বাট রাইট now ভিপিনুরের বক্তব্যগুলো অনেকটা যথেষ্ট যৌক্তিক, কিন্তু এত যৌক্তিক চিন্তা করলে আবার এই রাজনৈতিক দলগুলো বিপদে পড়বে। তো সব মিলিয়ে সবগুলা দলরে নাকানি চুবানি খাওয়ানো একমাত্র প্লেয়ার মার্কেটে আছে, এটা কে? ভিপি নূর। কি মনে করেন গণ অধিকার পরিষদ কয়টা সিট পাবে সারা বাংলাদেশে? আমার ধারণা 300-র মধ্যে 290টাও পাইতে পারে, বেশি বলে ফেলছি, তাহলে 280টা পাবে মিনিমাম। ভিপি নূরের কিন্তু জনসমর্থন আছে, অনেকে হাহারি এক দিবেন, কিন্তু ভাই এই দেশে এই জাতি সবই খায়। হইতেও পারে আগামী দিনের প্রধানমন্ত্রী ভিপি নূর। শেখ হাসিনার কাছে ভাল লাগবে, ছোটবেলা ছাত্রলীগ করতো। আজকে সার্জিসের এই অবস্থান দেখে আওয়ামী লীগের অনেক নেতারা বলে যে দেখো আমরা কি প্রোডাক্ট দিছি।
দেখছো নেতৃত্ব এগুলোর মধ্যে বাই প্রোডাক্ট ছোটবেলা নাকি ঢুকাই দিছে। আমি দেখছি সার্জিস নিয়ে অনেকে লেখেন ছাত্রলীগের প্রোডাক্টই তো, এখন হয়তো কোনো কারণে আউটে গেছে, আওয়ামী লীগের উপর রাগ আছে, বাট এই যে বক্তব্যগুলো সার্জিসের মধ্যে যে ছাত্রলীগের প্রতি বা বঙ্গবন্ধুর প্রতি প্রেম, মুখে মুখে এখন যাই বলুক, তো এগুলাতে এক ধরনের মজা নিচ্ছে আবার আওয়ামী লীগ। বাট সার্জিসের ভিতরের অবস্থান এটা সে ভালো জানে। আমরা যা দেখছি আওয়ামী লীগে মানে নিশ্চিহ্ন করার জন্যই যতটুকু এফোর্ট দরকার এজ এ সমন্বয়ক তারা দিচ্ছে। তো দেখা যাক আসলে কি হয়, বাংলাদেশের রাজনীতি কোন দিকে কোথায় কখন মোড় নেয় আসলে বলা যায় না। ভালো থাকুন।